Nazma Cooking village আপনাদের সবাইকে স্বাগত জানাই। টিকটকের বন্ধুরা, ফেসবুকের বন্ধুরা, আপনারা আমাদের নাজমা কুকিং টিকটক ইউটিউব চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। বন্ধুরা, আপনাদেরকে আমি হাত জোড় করে বলছি, আপনারা এরকম আপনারা আমাদেরকে বেশি বেশি করে শেয়ার এবং লাইক করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে। আপনারা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, অনেক কমেন্ট করবেন। তারপরে বেল আইকন পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি। আল্লাহ হাফেজ। আমরা দাদির দোকানে এসেছি, দেখুন কত কত ছোট আমাদের দোকানটা। অনেকেই আসে আমাদের দোকানে, শুধু আমাদেরকে সবারই আমাদেরকে নতুন নতুন জিনিস নিয়ে আসতে হয়।
ছোট দোকান।
অনেক সুন্দর।
হ্যাঁ আছে, মাশাআল্লাহ, যা আছে অনেক। আম্মার সময় কাটে না, এখানে বসে থাকে।
আমাদের সময় কাটার জন্য এখানে আমরা বসে থাকি।
হুম,
এই যে দেখুন বিস্কুট।
তো চলুন বন্ধুরা, এখন রান্নাঘরে যাই, রান্নার কি কি করব আপনাদের সাথে শেয়ার করব।
বিস্কুট, এই যে ললিপপ, প্যাকেটের ললিপপ, বিস্কুট, কুরকুরে, তারপরে
অনেক আছে আলহামদুলিল্লাহ, অনেক।
তারপরে হচ্ছে কিংকং, ঝালমুড়ি, বাদাম, মটর চানাচুর।
চলুন, আজকে আম্মা রান্না করবে, আপনারা দেখতে পারবেন।
হয় নাই।
আজকে একটু মন ভালো আছে, সুস্থ আছে। আপনারা আমার মায়ের জন্য দোয়া করেন যেন ভালো থাকে। চলুন রান্নাঘরে যাই।
আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। অনেক কদিন ধরে আমি রান্না বাড়া করিনি, শরীরও ভালো না, অসুস্থ। আজকে রান্নাঘরে আসলাম, দেখুন কি রান্না করি আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকেন। বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, গরু মাংস রান্না করব, ওই জন্য আলুগুলো আগে ভাজে নিব। আমি চাই দুটো আলু ভেজে আসো কথা, সামান্য হলুদ গুঁড়া দিলাম, লবণ দিলাম একটু,
এখন এটা সুন্দর করে ভাজে নিবে। দেখুন,
সুন্দর করে আলুটা ভাজে নিব। দাও পাতিলটা, পাতিলটা আমাকে দাও, আলু তুলবো।
ওই তো
আমার আলুগুলো হয়ে গেছে, এখন তুলে নিব।
হয় হয় হয়, চাচির কথা বলছি, চাচি চলে আসে। তোমার কথা কইছি।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেজপাত দিলাম, সাদা এলাচ কালো এলাচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম,
হ্যাঁ তাহলে কি আর বাদাম লিয়ে
হলুদ গুঁড়া, আদা রসুন বাটা,
রান্না করে
জিরা ঝাল, লবণ। বন্ধুরা দেখুন কত সুন্দর মশলাটা কষা হয়ে গেছে। এটা দেখুন তেল ছাড়ে গেছে। এখন মাংসগুলা দিয়ে দিব। গরুর মাংস দেখুন কত সুন্দর তেল আলা মাংস। বন্ধুরা দেখুন গোটা গোটা রসুনও দিয়ে দিলাম মাংসের মধ্যে।
গরুর মাংসের রসুনটা খুব ভালো লাগে।
গোটা রসুন খেতে খুব ভালো লাগে। মাংস পানিটা একটু মারে নিব, নিয়ে পানি দিব সিদ্ধ করার জন্য। এখন ঢাকা দিয়ে রাখলাম।
কি বাসা
ঢাকা তুলে দিয়েছি। আমার কষে নিয়েছি মাংস পানির সাথে, এখন আবার পানি দিয়ে কষে নিব, সিদ্ধ হওয়ার জন্য আবার পানি দিব।
ঢাকা দিয়ে রাখলাম, এখন সিদ্ধ হবে।
হুম, ঢাকনাটা তুললাম।
ঢাকা তুলে দিয়েছি,
যে মাল দুশো টাকা গেলে কত যাবে?
ভাজানো আলুগুলা দিয়ে দেবো এখন।
পড়ে গেল। এখন খালি খালি দিতে মাংস খেতে সেই মজা।
আবার ঢাকা দিয়ে দিলাম।
হুম হুম।
বন্ধুরা, আমার ইয়া হয়ে গেছে, এখন পানি দিব আবার।
বিলাস কোন তুই তো সেরা তুই। বিলাস।
এ মমতাজ কে রাইসান খানো গাইলা কে খোঁজে দেইপুরে এলা বা কে না।
তোমার কয়টা সোজা করো।
কিয়া ঢাকা দিয়ে রাখলাম বন্ধুরা। এখন বন্ধুরা দেখুন, উপর দিয়ে কটা কাঁচামরিচ দিলাম, এটা দিলে স্বাদ ভালো হয়, একটা গন্ধ বাড়ায়, খুব সুন্দর সেন্ট।
হুম হুম।
আলু দিয়ে আলুটা ভাজে নিছি, নিয়ে গরুর মাংসর সাথে রান্না খাতে খুব ভালো লাগে। একটু ঢাকা দিয়ে রাখি, আরও হবে। বন্ধুরা দেখি তরকারিটা আমার মাংসের তরকারি হয়ে গেছে। এখন উপর দিয়ে উপর দিয়ে জিরা গুঁড়া দিয়ে নামে নিব। স্বাদ খুব সুন্দর আসে বন্ধুরা। হয়ে গেছে গরুর মাংস দিয়ে আলু, এখন এটা আমি নামে নিব।
বন্ধুরা দেখুন নামিয়ে নিয়েছি। দেখুন গরুর মাংসটা আলু দিয়ে
পান তাই খালছি ভরে তাড়াতাড়ি দুমো পান দেবো।
অনেক সুন্দর কালার আসছে আর খেতেও হবে অনেক মজা।
বন্ধুরা কড়াই তুলে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। পোলা রান্না করবো। দুটো তেজপাত দিয়ে দিলাম, সাদা ফল, কালো ফল, দালচিনি দিয়ে দিলাম, টানা পেঁয়াজ দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন পেঁয়াজটা ভাজা উঠে গেছে। এখন আমি দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। এখন সুন্দর করে চালটা ভাজে নেব। কয়েকটা কাঁচামরিচও ফেলে দিলাম। চালটা সুন্দর করে ভাজে নেব,
পোলা চাল যত ভাজে নেবেন
অত পোলাটা স্বাদ হয়।
আর ঝরঝরা হয়। ঘিয়ের গন্ধ তো এত সুন্দর।
বন্ধুরা চালটা দেখুন কত সুন্দর করে লাল করে ভাজে নিছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে দেবো।
পানিটা কি?
ঠান্ডা পানি দিছি, কিচ্ছু হবে না ঠান্ডা পানি। দেখুন বন্ধুরা ঢাকা দিয়ে রাখে দিলাম। পরিমাণ মতন চিনি নিচ্ছি, একটু গায়ের দুধ দিয়ে দিব। বন্ধুরা গুঁড়া দুধও দিয়ে দিলাম।
সুন্দর করে এখন ফেটে নিব। পোলাটা যখন হয়ে আসবে তখন এটা দিয়ে দিব। চিনি, গরুর দুধ আর একটু পাউডার দুধ দিয়ে এটা মিশ্রণটা করে নিচ্ছি। দেখুন কত সুন্দর। এখন এই দুধটা দিয়ে দিলাম।
দুধটা দিয়ে দিয়ে দিব এখন, দেখেন সুন্দর করে দিয়ে দিলাম।
ঢাকনা দিয়ে ঢাকা হলো।
বন্ধুরা দেখুন কত সুন্দর ঝরঝরা পোলা হয়ে গেছে। এখন এটা নামে নিব, ঢাকা দিয়ে নামে নিব। বন্ধুরা ডিম ডিম বিরিয়ানি করে নিব, ডিম ভাজে নিব, পোলার সাথে খাবে। একটু লবণ দিলাম, ডিমগুলা দিয়ে দিলাম, এগুলো নিয়ে খাবে। হুম ডিমের ইয়েটা আমার হয়ে গেছে, নামে নিলাম।
বন্ধুরা দেখুন, সবাই মূলত এই গোস্ত আর পোলাও রান্না করলো, মাংস আর পোলাও আর ডিম ভাজা।
অনেক মজা হয়েছে।
হুম, মাংসটা এতই মজা হয়েছে। পোলাটা ঘি দেওয়া হয়েছে দেখে আরো টেস্ট লাগতেছে, সেই খুব টেস্টি। আপনারাও বাসায় এইভাবে বানিয়ে খাবেন। শবে বরাত আজকে আমাদের, আর কিছুদিন পরেই আমাদের মাহে রমজান শুরু হবে। সবার বাড়িতে এখন মাহে রমজানে
থাকবে
অসুবিধা হতো না,
এগুলোই মাংস আর পোলাও রান্না করা হয়।
না। যাক, তুমি ঢুকো তো।
বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন, অ্যান্ড পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমাদের ছাড়া প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে।
বেশি বেশি করে শেয়ার করবেন,
কমেন্ট করবেন বন্ধুরা বেশি বেশি করে।
হুম,
কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আল্লাহ হাফেজ।